ইন্ডিয়ান রেলওয়ে এবং তাদের রিজার্ভেশন সিস্টেম এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের মতো সাধারণ মানুষ তারা কীভাবে সাফার হচ্ছে, তার আজকের একটা আমি কোথাও গিয়ে জলজ্যান্ত প্রমাণ দেবো। এবং এটা খুব রিসেন্টলি আমার সঙ্গে কিন্তু ঘটেছে এবং সেই একটা ছোট্ট আমি গল্প জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আপনারা অবশ্যই ভিডিওটাকে একদম শেষ অবধি দেখবেন। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, খুবই সিরিয়াস একটা ইস্যু, যে ইস্যুটাকে নিয়ে প্রোটেস্ট করা বা প্রতিবাদ করাটা কিন্তু কোথাও গিয়ে দরকার বলে আমি তো অ্যাটলিস্ট মনে করছি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে গত দু একদিন আগে আমি কিন্তু একটা জায়গাতে ট্রাভেল করার জন্য কিন্তু টিকিট কেটেছিলাম। তো সেটা অবভিয়াসলি অনেকটাই ডিস্টেন্স এবং অবভিয়াসলি আমরা এক্সপ্রেস ট্রেনে কেন ট্রাভেল করি, যাতে করে অনেক তাড়াতাড়ি অনেক জলদি কোনো একটা জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেল করতে পারি অনেক কম সময়ের মধ্যে। এবং সেই জন্য ইন্ডিয়ান রেলওয়ে কোথাও গিয়ে অনেক বেশি ফিজ চার্জ করে বা অনেক বেশি টাকা চার্জ করে। তো সেই বিষয়টা কোথাও গিয়ে তারা যে টাকাটা চার্জ করছে সেই অনুযায়ী তারা কিন্তু সেই ফেসিলিটি কোথাও গিয়ে প্রোভাইড করছে না। তো গত দুদিন আগে আমি কিন্তু বাঁকুড়াতে ট্রাভেল করছিলাম বা বাঁকুড়া যাওয়ার কিন্তু একটা টিকিট কাটছিলাম। তো বাঁকুড়া এক্স্যাক্টলি আমি কিন্তু যাইনি, আমার আমার যাওয়ার কথা ছিল হচ্ছে মেদিনীপুর। তো মেদিনীপুরের লোকাল ট্রেনও কিন্তু যায়। তো লোকাল ট্রেনের প্রায় মোটামুটি তিন ঘন্টা থেকে তিন ঘন্টা পনেরো মিনিট বা কুড়ি মিনিট এরকম কিন্তু টাইম ফ্রেম লাগে। তো আমার বেসিক্যালি একটা কাজ ছিল, সেই কাজটাকে কমপ্লিট করে আমার কিন্তু যাওয়ার প্ল্যান ছিল। তো সেই জন্য যাতে করে কম সময়ের মধ্যে আমি মেদিনীপুর পৌঁছাতে পারি, তো সেই জন্য আমি কিন্তু এক্সপ্রেস ট্রেনের একটা টিকিট কিন্তু কেটেছিলাম। তো সেই এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটেছিলাম এবং সেই এক্সপ্রেস ট্রেনটার টাইম কিন্তু ছিল যখন আমি কেটেছিলাম পুরুলিয়া এক্সপ্রেস, আমি নামও কিন্তু বলছি Purulia express, Howrah Purulia superfast express, আবার এখানে লেগেছে এসএফ সুপারফাস্ট এক্সপ্রেস। আমি টিকিট কিন্তু কেটেছিলাম এবং ফুল রিজার্ভেশন কিন্তু করেছিলাম। এবং সেই ট্রেনটা ছাড়ার কথা ছিল চারটে পঞ্চাশে, বিকেল চারটে পঞ্চাশ, ঠিক আছে। এবং সেই অনুযায়ী আমরা প্ল্যান করে কাজকর্ম সেরে সাড়ে চারটের মধ্যে আমরা কিন্তু হাওড়াতে পৌঁছে, চারটে কুড়ি পঁচিশের মধ্যে আমরা কিন্তু হাওড়াতে পৌঁছে গেছিলাম। তো সেক্ষেত্রে সেখানে হঠাৎ করে আমার ফোনে একটা মেসেজ আসলো যে train is delayed about two hours, ঠিক আছে।
এখন নতুন টাইমিংস হচ্ছে সাতটা কুড়ি, ঠিক আছে, চলো ঠিক আছে, ট্রেন ডিলে হতে পারে, সাতটা কুড়িতে ছাড়বে, ঠিক আছে, আমরা ওয়েট করে যাই, এরকম তো হতেই পারে। তো সেক্ষেত্রে আমরা ওয়েট করলাম সাতটা কুড়ি অবধি। তখন হাওড়া স্টেশনে একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবং সেই অ্যানাউন্সমেন্টটা কি? সেই অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যে ট্রেনটি এখন বাগনানে আছে বা ট্রেনটি এখন কোলাঘাট ক্রস করছে। তখন কিন্তু বাজে সাতটা পঁচিশ হয়ে গেছে তখন, সাতটা পঁচিশের দিকে ওখানে হচ্ছে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে ট্রেনটি এখন কোলাঘাটে আছে বা কোলাঘাট ছেড়ে আসছে। ট্রেনটি আসলে সেটি পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস হিসেবে কিন্তু একবার রওনা দেবে। তো তারপরে আমরা ওয়েট করছি ওয়েট করছি, তারপরে ট্রেনটা এক্স্যাক্টলি এলো কটার সময়? ট্রেনটা এক্স্যাক্টলি এলো হচ্ছে আটটা পনেরোর সময় কিন্তু ট্রেনটা ঢুকলো হাওড়াতে। তো সেক্ষেত্রে ট্রেনটি ঢুকলো, তারপরে এটা আমরা আশা করছিলাম যে ট্রেনটা হয়তো এইবার ছেড়ে দেবে, এবার আমরা হয়তো যেতে পারবো। বাট এক্স্যাক্টলি আমাদের কথা মতো কি কাজ হবে? আমাদের কথা মতো কিন্তু বন্ধুরা কাজ হবে না। ট্রেনটি ছাড়লো ডিরেক্টলি নটা কুড়িতে এবং আমরা মেদিনীপুর পৌঁছলাম প্রায় বারোটা পনেরোতে, রাত্রি বারোটা পনেরো। তো আমার অবজেকশন হচ্ছে কি এইটা, লোকাল ট্রেনের টিকিট মাত্র তিরিশ টাকা হাওড়া থেকে মেদিনীপুর অবধি, তো সেইখানে আপনারা প্রায় নাইনটি রুপিস চার্জ করছেন প্লাস জিএসটি। তো সেইখানে আপনারা এই ফেসিলিটিগুলো কেন দিচ্ছেন না যে আমাদের সাধারণ মানুষ, আমরা ট্রাভেল করছি ট্রেনে, সময় বাঁচানোর জন্য কিন্তু কোথাও গিয়ে ট্রাভেল করছি, সেই বিষয়গুলো আপনারা কেন দেখবেন না? সবথেকে বড় প্রশ্ন, আমরা সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা, সাড়ে ছটা, সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নটা, আমরা ওইখানে টানা পাঁচ ঘন্টা যে বসেছিলাম, আমাদের এই পাঁচ ঘন্টা সময়ের দামটা কে দেবে? আপনারা কি দেবেন? দেবেন তো না। তাহলে এক্সট্রা টাকাটা আপনারা কেন চার্জ করলেন, নাইনটি রুপিস প্লাস জিএসটি? আমরা তো লোকাল ট্রেনেও তো ট্রাভেল করতে পারতাম, তাহলে আমরা কেন এক্সপ্রেস ট্রেনে ট্রাভেল করব? সব থেকে বড় প্রশ্ন কিন্তু আমার হচ্ছে কি কে কোথাও গিয়ে এইটা। আমার মনে হয় যে আপনারা যেমন এক্সপ্রেস ট্রেনের জন্য টিকিট আমরা যে কাটছি, যেমন আমরা টাকা চার্জ করছেন, তো সেই হিসেবে আপনাদের সেই ফেসিলিটি, সেই সুবিধা দেওয়া উচিত, যাতে করে সাধারণ মানুষ সঠিক সময় তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারে। সেই বিষয়গুলোকে নিয়ে সিগন্যালিংগুলোকে প্রপার ওয়েতে ডেভেলপ করা উচিত বা প্রপার ওয়েতে ট্রেনগুলো যাতে করে আসতে পারে সেই দিকে নজর দেওয়া উচিত। দেখুন, এখানে ড্রাইভারের কোনো দোষ নেই। ড্রাইভার যেমন সিগন্যাল পেয়েছে তেমনিভাবে ড্রাইভার কিন্তু এসছে, ট্রেনকে নিয়ে এসছে। ব্যাপারটা হচ্ছে সিস্টেম, ব্যাপারটাকে আরও আরও কিন্তু সিস্টেমাইজ করতে হবে। ট্রেন মানে যে লেট হবে তা তা কিন্তু নয়। তাহলে মানুষ কেন লোকাল ট্রেন ছেড়ে এক্সপ্রেস ট্রেন ট্রেনে ট্রাভেল করবে বলুন? ট্রেন লেট হতে পারে, সেটা শীতকালে কুয়াশা হলো বা বর্ষাকালে প্রচুর জল জমে গেছে, তা কিন্তু সেক্ষেত্রে হতে পারে। বাট স্টিল এখন তো ওই দিন তো কোনো বর্ষাই হয়নি বা শীতকাল তো এটাও তো নয়, তাহলে কেন আমরা এই বিষয়গুলো সাফার করব? সবথেকে বড় প্রশ্ন কিন্তু বন্ধুরা আমাদের কাছে এইটা, এবং এই বিষয়টাকে নিয়ে প্রতিবাদ করাটা উচিত। আমাদের এই যে পাঁচ ঘন্টা যে টাইমটা নষ্ট হলো সেইটার দাম কে দেবে? এবং ট্রেনটা দু ঘন্টা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার কথা, সেখানে ট্রেনটা তিন ঘন্টা টাইম লাগালো। তো এই সমস্ত টাইমের তো মূল্য তো কেউ দেবে না, তাহলে আপনারা কেন এক্সট্রা টাকাটা চার্জ করলেন? সব থেকে বড় প্রশ্ন কিন্তু আমার। এই বিষয়টাকে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটাকে প্রচুর প্রচুর কিন্তু ভাবে শেয়ার করুন। ভিডিওটা শেয়ার হওয়াটা কিন্তু খুব দরকার রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।